ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। প্রিয় মানুষটির কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙে আবার একসাথে পথ চলা হয়। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। একদম কোনো প্রতিবাদ না করে যখন কেউ নীরবতা পালন করবে, তখন বুঝে নেবেন আপনি অপরাধের সীমা ছাড়িয়ে গেছেন। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে ততই শিখবে। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দুঃখী মানুষ হলো মেয়েরা, কারণ তাদের জীবনটা হলো জেলখানার মতো। তাদেরকে কখনো জেল খাটতে হয় বাপের বাড়িতে, কখনো জেল খাটতে হয় স্বামীর বাড়িতে, আবার কখনো জেল খাটতে হয় সন্তানের মায়াতে। আসলে মেয়েরা কখনো এটা খুঁজে পায় না তার স্থান কোথায়, তার নিজস্ব হতে কিছুই হয় না। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই।
তুই বড় নিষ্ঠুর রে বন্ধু, তুই বড় নিষ্ঠুর, পুরাইয়া আমায় দাবানলে গেলি কত দূর। তুই বড় নিষ্ঠুর রে বন্ধু, তুই বড় নিষ্ঠুর, পুরাইয়া আমায় দাবানলে গেলি কত দূর। তুই বড় নিষ্ঠুর রে বন্ধু, তুই বড় নিষ্ঠুর, পুরাইয়া আমায় দাবানলে গেলি কত দূর। তুই বড় নিষ্ঠুর রে বন্ধু, তুই বড় নিষ্ঠুর, পুরাইয়া আমায় দাবানলে।